মহালয়ার দিন ঘুম থেকে উঠে সদর দরজায় ঢেলে দিন এই একটি জিনিস। গৃহ থেকে সকল প্রকার নেগেটিভ শক্তি বিতাড়িত হয়ে শুভ শক্তি আগমনের পথ খুলে যাবে। আর্থিক উন্নতির পাশাপাশি সকল প্রকার রোগ ব্যাধি বিপদাপদ গৃহ থেকে দূর হয়ে যাবে। বাস্তুদোষ দূর করতে এই উপায়টি মহালয়ার দিন অবশ্যই করুন। পিতৃপক্ষের অবসান ঘটে দেবীপক্ষের সূচনা। এই দিনটি অত্যন্ত একটি পবিত্র এবং শক্তিশালী দিন। এই দিনে এই কাজটি করতে পারলে সারা বছর দেবীর আশীর্বাদে গৃহে শুভ শক্তি বিরাজ করবে। জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্র মতে এই দিন এমন কিছু কাজ রয়েছে যেগুলো করতে পারলে ভাগ্যের দরজা খুলতে বাধ্য। মহালয়ার দিন খুব সকাল সকাল ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান শেষ করে একটি তাম্রপাত্রে লাল ফুল, লাল চন্দন সহযোগে জল মিশ্রিত করে সূর্যদেবকে জল অর্পণ করতে হবে। সূর্যার্ঘ্য এবং সূর্য জলদান প্রণাম শেষ করে একটি তামার ঘটিতে কাঁচা দুধ, কালো তিল, আতপ চাল, সাদা ফুল এবং গঙ্গাজল মিশিয়ে আপনার বাড়ির দক্ষিণ দিকে ঢেলে দিন। এই কাজটি বাড়ির সামনে থাকা কোনো জলাশয়েও করা যেতে পারে। মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে চেষ্টা করতে হবে গৃহ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার, বিশেষত সদর দরজার সামনে যেন কোনো প্রকার নোংরা আবর্জনা জমে না থাকে। মহালয়া হলো আশ্বিনের অমাবস্যা। এই সময় যেন কোনো অশুভ শক্তি আপনার গৃহে প্রবেশ করতে না পারে, সেই জন্য মুখ্য দরজা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। দরজার সামনে যদি কারো জুতোর র্যাক বা জুতো রাখার স্থান থাকে, সেটি অবশ্যই পরিষ্কার করে ঢেকে রাখতে হবে। মহালয়ার দিন সকালবেলা একটি তামার ঘট নিতে হবে। সেই ঘটে জল পরিপূর্ণ করে নিন। এরপর একটু হলুদ এবং কর্পূর মিশিয়ে সেই জল আপনার দরজার সামনের যে জায়গাটি সেখানে ধীরে ধীরে ঢালুন। জল ছড়ানোর প্রক্রিয়াটি শেষ হলে আপনার সদর দরজায় একটি স্বস্তিক চিহ্ন আঁকুন। এর ফলে গৃহে সুখ, শান্তি এবং অর্থ প্রবেশের সকল রাস্তা খুলে যাবে। তারপর একটি আম পাতার তোরণ আপনারা মুখ্য দরজার সামনে টানিয়ে দিন। এরপর তিনটি বা পাঁচটি তুলসী গাছ নিয়ে এসে বাড়িতে রোপণ করুন। এর ফলে শ্রীহরির আশীর্বাদে পূর্বপুরুষদের আত্মার সদ্গতি লাভ হয় এবং এর ফলে মাতা লক্ষ্মীও প্রসন্ন হন। এই দিন কারোর সাথে কোনো প্রকার ঝগড়া বিবাদে লিপ্ত হবেন না, আমিষ আহার গ্রহণ করবেন না, চুল, দাড়ি, নখ ইত্যাদি কাটবেন না, কোনো অসহায় ব্যক্তি এই দিন গৃহে আসলে তাকে খালি হাতে ফেরাবেন না, সাধ্য অনুযায়ী দান করুন। পশু পাখিকে এই দিন জল, খাবার দান করুন। এর ফলে পিতৃপুরুষদের আশীর্বাদ লাভ করা যায়। এই দিন কোনো ব্যক্তির উপকারে লাগে এমন কোনো বস্তু তাকে দান করলে পিতৃপুরুষের আশীর্বাদে সকল কর্মে সফলতা লাভ করা যায়। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।